আগে রাজা বাদশারা না হেই বোকা আছিল।
কি এই বোকা আছিল?
হেরা বড় বড় বিল্ডিং তুলছে, তুইলে হাইরে না সেইগুলারে পরিষ্কার টরিষ্কার করার জন্য দাসী বান্দি রাখছে, চাকর চাকরানি রাখছে।
হ।
রাজা বাদশা রাখছে তো রাখছে, সেইগুলারে খাবার খরচ দিছে, থার দিছে, তারপরে কি দিছে, এই টেহা দিছে মাস গেলে গা। কিন্তু এখন এখন বড় বড় ধনী মানুষেরা বড় বড় বিল্ডিং কইরা হাইরা এরা পরিষ্কার না করে পায় সেইগুলা কি করছে জানেন? ভাড়া দিয়ে দিছে।
হ, তাই তো।
এতে কি হলো জানেন? এতে ওর খাওয়ার খরচ বাঁচলো, বেতন দেওয়ার লাগলো না, বিল্ডিং পরিষ্কার থাকলো। এতে কি বুঝলেন?
আমি তো বুঝি নাই।
এতে বুঝলাম যে আগের রাজা বাদশারা বোকা আছিল, কেউ কোনো সময় এত বড় বড় বিল্ডিং তুলে হাইরা ভাড়া দিব না, নিঃসন্দেহে বোকা আছিল।
আমি তো এটা ভাইবে দেখি নেই।